শোনা, তুমি আজকে দুপুরে কি খাবে?
আজকে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো,
কি বিরিয়ানি?
মাংস বিরিয়ানি।
মাংস বিরিয়ানি? কিসের মাংস? কিসের মাংস? মাংস খাবা?
হ্যাঁ, আমি মাংস খাবি,
মাংস খেতে ইচ্ছে করেছে
আমি মাংস ভাত খাবো, মাংস।
তাই? ঠিক আছে, তাহলে রেডি করো মাংস ভাত।
এ ওটা বিরিয়ানি, হ্যাঁ অত নেকু ষষ্ঠী হতে পারবো না। মাংস ভাত করছি কষ্ট করে বিরিয়ানি, আর এখানে মাংস ভাতের গল্প দিচ্ছে।
কি হয়েছে?
শরীর তো ভালো নেই, তাও কষ্ট করে আমাকে বিরিয়ানি করানো করাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার চোখ মুখের কি অবস্থা। তারপর বলছি মাংস ভাত খাবো, মাংস ভাত। ওটা মাংস ভাত। এই দেখো বিরিয়ানি রান্না করবো, মাত্র জলটা বসিয়েছি। চলো টোটাল প্রসেসটা আমার ব্লগে দেবো, এটাতে দেখাবো না। খায় আর শুধু আমার বদনাম করে।